ফেডারেশনের কর্মকর্তাবৃন্দ, আমাদের 494 সম্মানিত নেতৃবৃন্দ, সিনিয়র চালক সহ সাবেক অনেক নেতৃবৃন্দ উপস্থিত আছেন, সবাইকে বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা। এই সংগঠন শ্রমিকের, এই সংগঠন কোনো ব্যক্তির না, এ সংগঠন কোনো গোষ্ঠীর না। যখনই এই সংগঠনকে ব্যক্তিগত স্বার্থে কেউ ব্যবহার করবে, তখনই সে নেতার পতনটা অনিবার্য হয়ে দাঁড়ায়। সেটা 2 দিন পরে আর 2 দিন আগে। রেজা ভাইয়ের মানে শেষ বাক্য দিয়ে আমি শুরু করি, সেটা হলো, আমি পরিবারের কর্তা, আমি আমার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান থাকলে ওই ইউনিয়নের জনপ্রতিনিধি, আমি জাতীয় সংসদের প্রতিনিধি থাকলে আমি তার একজন প্রতিনিধি। আমি যদি সরকারি রাষ্ট্রীয় কোনো দায়িত্বশীল পদে থেকে চাকরি করি, আমার আন্ডারে যারা আছে তারা আমার কমান্ড শুনতে বাধ্য। আমরা অষ্টম শ্রেণীতে একটি ইংরেজিতে গল্প পড়তাম, "ও ক্যাপ্টেন, my captain", যারা পড়ছেন বলুন। জাহাজ আগুন লেগে গেছে, আগুনে জাহাজ পুড়ে যাচ্ছে, তাকে সবাই জীবন রক্ষা করার জন্য, সেখান থেকে সরার জন্য বারবার বলতেছে, নো। তার কমান্ড, তার ক্যাপ্টেন তাকে বলছে, আমি ফিরে আসা না পর্যন্ত তুমি স্থান ত্যাগ করবে না। অতএব আমার ক্যাপ্টেনের অর্ডার না পাওয়া পর্যন্ত আমার জীবন গেলেও আমি সরতে পারবো না। সর্বশেষ ছেলেটা মারা যায়, কিন্তু তার কমান্ডটাকে সে রক্ষা করে যায়। কথাটা বললাম এই জন্য, আমাদের দেশে পুলিশ প্রশাসন যা করছে, তাদেরকে যারা করাইছে, যারা করাইছে তারা কিন্তু নাই। রাজনৈতিকভাবেও যারা এটাকে করাইছে, তাকেও কেউ খেদায় নাই, নিজের খেতে চলে গেছে। আমরা আমাদের পরিবহন অঙ্গনে যদি বলি, আজকে কিন্তু আমার এখানে ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক হিসেবে কাজ করার কথা না, দুদুবারের করার কথা না।
আজকে 70 লক্ষ শ্রমিক কিন্তু অপরাধ করে নাই, অপরাধ কিন্তু 70 লক্ষ শ্রমিকের করে নাই। যারা করাইছে তাদের কিন্তু আজকে অস্তিত্ব নেই। আমরা যদি সায়দাবাদ টার্মিনালে স্বরাষ্ট্রমন্ত্রী যদি প্রধান অতিথি থাকে, মুক্তিযোদ্ধা মন্ত্রী যদি প্রধান বক্তা থাকে, ফেডারেশনের সভাপতি সেই মিটিংয়ে যদি সভাপতি করে, ফেডারেশন সেক্রেটারি যদি সেই মিটিংয়ের প্রধান বক্তা থাকে, সায়দাবাদ কেন্দ্রিক কোনো শ্রমিক কোনো মালিক না ডাকলেও সেখানে বাধ্য যাবে। কেন যাবে? রুল কল করলে তো আমার না পাইলে আমার ব্যবসা বন্ধ হয়ে দিব, আমার নেতৃত্ব চলে যাবে। এই যে বাধ্য হয়েছে যাইতে, এই লোকগুলিকে আমরা যদি প্রথম সারি দোষারোপ করে তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ গ্রহণ করি, এটা হবে ইনজাস্টিস, এটা বিচার হবে না। কারণ যারা কমান্ড করে, যারা নেতৃত্ব দিছে, তাদের বিচার শুরু হয়ে গেছে। কারণ বিচার শুরুর আগেই তারা নিজেরাই পালিয়ে গেছে। পালানোরও একটা ডগ আছে। আমরা কিন্তু জরুরি অবস্থা 2 বছর, আওয়ামী লীগের 16 বছর, মাসে 10 দিন বাড়ির বাইরে থাকছি, 7 বার জেল খাটছি। কোনো নেতার বাড়িতে, কোনো কর্মীর বাড়িতে, একটা গরিব মানুষের বাড়িতে গেলে সে চেষ্টা করছে তাড়াতাড়ি ও গোয়ালের থেকে মুরগি ধরে নেতাই আইসে জবাই করে খাওয়ান লাগবো। আর যারা আকাম করছে এখন তাদের অবস্থান হলো পুলিশের ডরে বাইরে বেরোতে পারে না, পাবলিকের ডরে বাইরে বেরোতে পারে না, গণপিটুনির কারণে। সেটা দেখেন না মাঝে মাঝে। গত পরশুদিন চট্টগ্রামে নেভি হেডকোয়ার্টারে একটা কমিউনিটি সেন্টারে বিয়ের দাও, পোলার বিয়ে, এই ছাত্ররা খবর পেয়ে হেরে দিতে বেরিয়েছে, পুলিশ ধরে নিয়ে গেছে। তার মানে কি? অপরাধ করতে করতে মানুষ যদি একটা চূড়ান্ত পর্যায়ে চলে যায়, তার প্রায়শ্চিত্তটা কিন্তু আমি আপনাদেরকে অনুরোধ করতে চাই, 5 তারিখের আগে সায়দাবাদ কি হয়েছে, সায়দাবাদে কি ঘটনা ঘটছে, এগুলো আমল নেই। যারা করছে, যারা করাইছে, আজকে একটাও কিন্তু ভালো নেই। একটা লোকের নাম বলেন যে লোকটা ভালো আছে, লাভটা কি?
এত অর্থ কামিয়ে সেটা ভোগ করতে না পারলে, সম্মান যদি না থাকে, তাহলে লাভটা কি? আমি সবসময় আল্লাহর কাছে একটা প্রার্থনা করি, নেতৃত্ব এটা আল্লাহর প্রদত্ত দান, কয়দিন দিব আল্লাহ বাবু জানে। তবে যে পর্যন্ত নেতৃত্ব আছে, ক্ষমতা আছে, অন্তত জ্ঞান স্বরূপ এই ক্ষমতার অপব্যবহারটা করব, এটা আমার মনের চিন্তা। আজকে আপনারা আসছেন, আমরা ধন্যবাদ জানাই। আপনাদের মুরগি ঠ্যাঙ্গে জব করবেন না গলায় জব করবেন, এটা নিয়ত আপনাদের। আপনারা যদি নিজেরা নিয়ত করে কমিটি বানিয়ে মিলমিশ করে চলতে পারেন, আমরা তো এখানে স্বাগত জানাবো। আজ পর্যন্ত আমরা কিন্তু বলি নাই কাউকে যে তোমার এটা বানিয়ে দেবো, তোমার ওটা বানাবো, এটা করুম, ওইটা করুম, কিছু বলি না। একটা কথা বারবার বলছি, স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন। আপনারা কমিটি বানান, কমিটি করেন, সেটা নিয়ে আপনাদের কম বিতর্ক হয়। আশেপাশের যারা সুধীজন আছে, জনপ্রতিনিধি, রাজনৈতিক নেতৃবৃন্দ, তাদের পরামর্শ নেন, তারা যাতে এটাকে সহযোগিতা করে, এটা যাতে মনে না করে আমরা হস্তক্ষেপ করে আমরা করে দিচ্ছি, আমরা দায়িত্ব কাড়ি নিতে চাই না। শ্রমিকরা মেনে নিলে, এলাকার মানুষ মেনে নিলে, মালিকরা মেনে নিলে আমরা নিব না কেন? হ্যাঁ, একটা জিনিস সত্য, ফেডারেশন অন্তর্ভুক্ত সংগঠন 494, 2195, আমরা যেটাই বলি না কেন, পিতা মাতা অলওয়েজ চায় তার সন্তান ভালো থাকুক। ফেডারেশন আপনাদের গার্জেন, ফেডারেশন অলওয়েজ চাবে আমাদের সংগঠনগুলি ভালো থাকুক। যারা এই কমিটিতে বাদ পড়বেন তাদের বিকল্প জায়গা কিন্তু টার্মিনাল কমিটি। আমরা টার্মিনাল কমিটি কিন্তু আপনাদেরকে সম্পৃক্ত করব এবং যতগুলি রুট আছে এই রুটের দায়িত্ব পালন করতে করতে নেতা লাগে 600। হ্যাঁ, এই যে নেতা লাগে, এটা তো অন্য জায়গা থেকে আনা যাবে না, এখান থেকে তো দিবে। অধৈর্য হন, অধৈর্য হন, আমরা আপনাদের পাশে আছি, ইনশাল্লাহ পাশে থাকবো। সবাই ভালো থাকেন।